হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ হাকিম কবিরাজের চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো হাকিম কবিরাজ নেই যারা এই গাছটি দুর্বল পুরুষদের ব্যবহার করতে না বলে। বহু পরীক্ষিত, বহু এক চিকিৎসা খ্যাত একটি গাছ, ওষুধি গাছ। তো ভাইরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হচ্ছে বাট গাছ। তো ভাইরা, গ্রামগঞ্জের কবিরাজি চিকিৎসা হিসেবে খুবই বড় ভূমিকা পালন করে থাকে এই বাট গাছ। তো ভাইরা, বিবাহিত জীবনে, অবিবাহিত জীবনে সুখময় আনন্দময় জীবন গড়ে তুলতে বড় ভূমিকা পালন করে থাকে এই বাট গাছ। তো ভাইরা, এই বাট গাছ যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন তাহলে ভাইরা আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনারা উপকার পাবেনই। তো ভাইরা, নিয়মটি হচ্ছে, এই নিয়মটি বলার আগে যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা তাদেরকে ধন্যবাদ, আর যারা আসেননি তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। তো ভাইরা, আসুন জেনে নেওয়া যাক এই গাছটি আপনি কেন ব্যবহার করবেন। তো ভাইরা, অনেক পুরুষ রয়েছে যারা ছোটোকাল থেকে যুবক বয়সেই বিভিন্ন ধরনের খারাপ ধরনের অশ্লীল ভিডিও দেখতে দেখতে অভ্যস্ত। রাত্রিবেলায় নেপের তলে তারা হাত মেরে নিজেদের মেশিনের অবস্থা খারাপ করে ফেলেছেন। মেশিন আকারে ছোট হয়ে গেছে, মেশিনের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, মেশিনের রগগুলো বেসে গেছে, মেশিন একদম বাচ্চাদের মতো হয়ে গেছে। তো ভাইরা, আমি তাদেরকে বলবো আপনারা এই ধরনের মেশিন নিয়ে চিন্তিত হবেন না। ইনশাল্লাহ রোগ যেহেতু আছে, রোগ ইনশাল্লাহ আল্লাহ তাআলাই ভালো করে দেবেন। বন্ধুরা, রোগ আছে, রোগের চিকিৎসাও আছে। তো ভাইরা, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইরা, আপনারা কোনো ডাক্তার কাছে না যে ভাইরা আপনারা নিজেই ঘরোয়া উপায়ে ওষুধি গাছের উপর আস্থা রাখেন এবং কি বিশ্বাস রাখেন। ভাইরা, আমি বলবো আপনাদেরকে এই গাছ, এই ভাট গাছের উপর আপনারা বিশ্বাস করে সঠিক নিয়ম অনুসরণ করে আমাদের এই চিকিৎসাটি নিতে পারেন। তো ভাইরা, আর দেরি না করে, তো ভাইরা যারা বিবাহিত জীবনে অসুখী, তো ভাইরা যারা বিবাহিত জীবনে নিজেদের বউয়ের সাথে পেরে ওঠেন না, তো ভাইরা নিজেদের বউয়ের সাথে পেরে ওঠার আগেই আপনাদের মেশিন দিয়ে পানি বেরিয়ে আসে। তো ভাইরা, খুবই দুঃখজনক ও হতাশা। তো ভাইরা, আপনারা স্ত্রী মন জয় করতে পারেন না এবং কি স্ত্রীর কাছে হাবু পুরুষ প্রমাণিত হন, দুর্বল পুরুষ প্রমাণিত হন। শুধু তাই নয়, আপনারা মানুষের কাছে অপমানিত হন। তো ভাইরা, আর অপমানিত নয়, সঠিক চিকিৎসা নিতে হলে এবং কি স্ত্রীর সাথে একটানা দুই থেকে তিন ঘন্টা সহবাস করতে চাইলে অবশ্যই এই গাছের বিকল্প নেই এবং কি পুনরায় আগের মতো যৌবন শক্তি বৃদ্ধি পেতে চাইলে অবশ্যই এই গাছটিকে আপনাকে ব্যবহার করতে হবে। তো ভাইরা, বিছানা গরম করতে চাইলে এই গাছের বিকল্প নেই। তো ভাইরা, পাগলা ঘোড়ার মতো মেশিন দেখতে চাইলে এই গাছের বিকল্প নেই। তো ভাইরা, এই গাছটি কেন ব্যবহার করবেন? তো ভাইরা, আপনাদের মেশিন আট থেকে নয় ইঞ্চি দেখতে চাইলে এই গাছটি মাস্ট ব্যবহার করতেই হবে। তো ভাইরা, এই গাছটি ব্যবহারের নিয়ম হচ্ছে, এই বাট গাছটি ভাইরা আপনারা গ্রামগঞ্জে থেকে সংগ্রহ করে নেবেন। ভাইরা খেয়াল করবেন, শনিবার দিন যে এক নিঃশ্বাসে এক টান দিয়ে টেনে তুলতে হবে, নিঃশ্বাস কিন্তু দ্বিতীয়বার ফেলা যাবে না। তারপর ভাইরা এক নিঃশ্বাসে টেনে তোলার পর আপনারা স্ক্রিনের মধ্যে যে শিকড়টি দেখতে পাচ্ছেন, সেই শিকড়টি একটি কালো সুতা দিয়ে একটি তাবিজের মধ্যে মাজায় ধারণ করবেন একটানা সাত দিন। তো ভাইরা, মাজায় ধারণ করার পর একটানা সাত দিন পর আপনারা ফলাফল পাবেন। দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নেই, এমন কোনো স্ত্রী নেই যে আপনাকে ঘায়াল করতে পারবে, এমন কোনো পুরুষ নেই যে বলতে পারবে এই গাছটি দিয়ে আমি কোনো উপকার পাইনি, তাহলে আমি হাকিম সাহেব বলতেছি আমি জীবনে আর চিকিৎসা করব না। তো ভাইরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই গাছটি প্রতি বিশ্বাস রেখে আপনারা যদি আমাদের এই সঠিক নিয়ম ব্যবহার করতে পারেন, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনাদের মেশিন হবে আট থেকে নয় ইঞ্চি, এমনকি আপনারা প্রতি রাতে চার থেকে পাঁচবার স্ত্রীকে ঘায়েল করতে পারবেন, এমনকি লং টাইম পর্যন্ত স্ত্রীকে সময় দিতে পারবেন এবং স্ত্রীর মন জয় করতে পারবেন। এক থেকে দুই ঘন্টা স্ত্রীর স্ত্রীর সাথে বিছানা গরম করতে পারবেন অনায়াসে। তো ভাইরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।